শিরোনামটা হয়তো আপনারা দেখরা যে ডানপন্থীরা আসলে মিডিয়া বুঝইন না, ব্যবসাটা খুব ভালা করি বুঝইন। আপনারা মিডিয়ার গুরুত্বর জায়গা যেটা, এটা যদি চিন্তা করতে হয়, তাহলে গত 16 বছরর এই স্বৈরশাসনর জায়গাটা তৈরি হওয়ার পিছন বা প্রেক্ষাপটটা, মিডিয়া ট্রায়ালটা, এই সবগুলা বিষয় একটু ভালো করি বুঝতে হইব, ঠিক আছে? বাংলাদেশও এখন প্রায়, আমি যদি ভুল না করি, 26-27টার মতো ইলেকট্রিক মিডিয়া আছে, বা টেলিভিশন যেটারে আমরা কইরাম, বা নামি দামি যে পত্রিকাগুলা আছে, এটা কয়টা অইল গিয়া ডানপন্থীদের নিয়ন্ত্রণে? আমরা কোনো না কোনোভাবে যদি দেখি, আঞ্চলিক কউক্কা, ঢাকা কেন্দ্রিক কউক্কা বা আপনার বিভাগীয় অঞ্চল কেন্দ্রিক কউক্কা, ম্যাক্সিমাম মিডিয়াগুলোই অইল গিয়া হয় বামদের দখলে অথবা বাম ঘেঁষা আওয়ামীপন্থীদের দখলে। এখানে আপনারা একটা জিনিস ভালা করি বুঝতে হইব যে আওয়ামী লীগ বলতেই কিন্তু বাম না। আওয়ামী লীগের মাঝে একটা অংশ আছে বাম ধারাতেই আইছে, আওয়ামী লীগ হইয়া ঢুকছে। তো এরা অ্যাকচুয়ালি মানে সংখ্যায় কম হইলেও এরা চিন্তার উর্বরতা খুব বেশি এবং মানুষের ভিতরে যে সহজে ঢুকার যে পন্থা যেটা, এটা হইল মিডিয়া। কারণ মিডিয়াটারে কওয়া হয় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এই জায়গাত হইল গিয়া ডানপন্থী কউক্কা বা আমি যদি স্পষ্ট করি কই, ইসলামপন্থীরা পিছাইয়া আছে। তো আজকের যে বিষয়টা হইল গিয়া, আপনারা দেখইন, আপনার যে পক্ষে যে কথা কইতো, এখনও মিডিয়ার হাউসগুলা <clears throat> যদি শুরুতেই আমরা যদি দেখি, যুদ্ধাপরাধীর বিচার যেটা সম্পূর্ণ মিডিয়া ট্রায়ালের মাধ্যমে জায়েজ করা হয়েছে, সম্পূর্ণ মিডিয়া ট্রায়ালের মাধ্যমে। আওয়ামী লীগ বাম ধারার যারা, এরা চিন্তা করছে আওয়ামী লীগ তারার লাগি মন্দর বালা আছিল। আপনারা যদি 2023-র প্রথম আলো দেখইন আর এখনকার প্রথম আলো দেখইন, রাত দিন পার্থক্য। প্রথম আলোরে আপনি অস্বীকার করতে পারতা নায়, প্রথম আলোর বিশাল একটা ইম্প্যাক্ট আছে, ডেইলি স্টারের ইম্প্যাক্ট আছে, ঠিক আছে। আপনারা দেখইন একদম লেজুর ভিত্তিক মতো সময় টিভি, ৭১ টিভিরা কাজ করছে। কারণ কিতা? তারা মিডিয়ারে ফোকাস করছে। আমি তারার রাজনৈতিক মতাদর্শনের জায়গাটাকে তারার এটা রাইট আমি চিন্তা করি। এটারে আপনি অবশ্যই তারার এটারে মূল্যায়ন করতে হইব যে তারা এই জায়গায় আগুয়ে আছে। কিন্তু আপনার এই জায়গাত প্রশ্ন হইল গিয়ে, এক মুসাদ্দেক আলী ফালু, যিনি বিএনপি করইন, তাইন একটা এনটিভি তৈরি করছলা, কিন্তু এই আওয়ামী সরকার আইয়া অউটাও দখল নিছে, ঠিক আছে। এবং আপনার যেটা দখলগুলো নিতে পারছেন, এগুলোরে বন্ধ করে রাখছিল, দিগন্ত টেলিভিশন রাখছে, ইসলামিক টিভি রাখছে, ঠিক আছে। দিনকালের মতো একটা পত্রিকা যেটা বিএনপির মুখপাত্র কয়, ওটারও পর্যন্ত বন্ধ রাখছিল। সংগ্রামের মতো একটা পত্রিকার অফিসে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, আমার দেশ তো বন্ধ করে রাখছে, যেটা সবচেয়ে বেশি মানুষের কথা কইছে, জনগণের কথা কইছে। সে প্রথম আলো, আমার দেশ প্রথমেই মাহমুদুর রহমানে তার পত্রিকা করছিলা, যখন শাহবাগর আন্দোলন শুরু হয় যুদ্ধাপরাধীদের লইয়া, তখন কইছিলা শাহবাগে ফেসিবাদের ধ্বনি। এই ফেসিবাদটা শেষ পর্যন্ত কায়েম হইছে।
কায়েম হইছে এবং আমরা এটার সাফার করছি। এটার একমাত্র কারণ আছে যে আমরা মিডিয়াটা না বোঝা। ডানপন্থী যারা, আচ্ছা, এখন ডানপন্থীরা কিতা, মানে টেকাওয়ালা মানুষ নাই? আছে, প্রচুর মানুষ আছইন, টেকাওয়ালা মানুষ আছইন। প্রকৃতপক্ষে যে সমস্যাটা যেটা, এরা এই মিডিয়াটারে মানে লস প্রজেক্ট চিন্তা করইন। অথচ প্রথম আলো তারা শুধু প্রথম আলো, খালি প্রথম আলো না, প্রথম আলোর একটা গ্রুপ কিন্তু অনেক বিশাল ব্যবসা আছে, তারার প্রথমা আছে, তারার বিভিন্ন বাণিজ্য আছে, এইগুলারে শেল্টার দেওয়ার লাগি প্রথম আলো ফালিয়ে রাখছে। এবং বাংলাদেশেও এখন আপনি হয়তো বামপন্থী যারা আছে, এরা ওয়ার্ডর মেম্বারও নির্বাচন খাড়া হইলেও পাস করতো নায়, কিন্তু দেখুন যে এরার একটা বক্তব্য এইসব মিডিয়াগুলা হাইলাইটস করি তুলিয়া ধরে, অথচ আপনার বহু জ্ঞানী গুণী এবং হাই লেভেলের শিক্ষিত মানুষজনরেও পাত্তা দেয় না। হ্যাঁ, আপনি ছোট্ট করে একটা উদাহরণ কই, আমার খুব ভালো করে মনে আছে, আল মাহমুদ অনেক বড় একজন কবি বাংলা সাহিত্য। আল মাহমুদ মরার পরে প্রথম আলো দেখছি লাস্ট পৃষ্ঠা কোনো মতে একটা নিউজ ছাপাইছিল। অথচ হুমায়ুন আহমদ, তাইনও জনপ্রিয় লেখক, ঠিক আছে, উপন্যাস লেখছইন, জল লেখছইন। হুমায়ুন আহমদ মরার পরে হুমায়ুন আহমদ সবগুলা পত্রিকায় হেডলাইন করছে। এবং এই জিনিসগুলো আসলে যতক্ষণ না বোঝা যাইব, যতক্ষণ না মিডিয়ার তাত্ত্বিক জায়গাটা বুঝতে পারবা, ততক্ষণ পর্যন্ত আগুইতে পারতা না। আপনি যে কোনো রাষ্ট্র কাঠামোরে ধরিয়া রাখতে হইলে আপনার মিডিয়া দরকার আছে। এই মিডিয়া একটা আল জাজিরা, আপনি চিন্তা করেন, ওয়ার্ল্ড ও কাতারের মতো ছোট্ট একটা দেশ, কিন্তু আল জাজিরা চালার, আল জাজিরার প্রভাব কতটুকু আপনারা চিন্তা করতে পারতা না। সো এই জায়গাতে বাংলাদেশের যারা ডানপন্থী ব্যবসায়ী আছে, এরা মুনাফা খুব ভালা বুঝেন, কিভাবে একটা ব্যবসা প্রতিষ্ঠান খাড়া করাইতা, কিভাবে টেকা কামাইতা। আমি এটা বাদ কইরাম না, কিন্তু আপনার এই জায়গাতে ইয়ে চিন্তা করতে হইব যে মিডিয়াটা কতটুকু জরুরি আছিল। যদি মিডিয়া শুরুতেই আওয়ামী সরকারের দুঃশাসনগুলা তুলিয়া ধরতো, মানুষের দুঃখ দুর্দশা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বা এই যে গুম, খুন, এইসব বিষয়গুলার ইনভেস্টিগেশন করতো বা ইনভেস্টিগেটিভ জার্নালিজমটা থাকতো, তাইলে কিন্তু এই যে জালেমশাহী সরকার, ফেসিস্ট শেখ হাসিনার সরকার 16 বছর যায় না, বহুত আগেই মানে কিতা হয়ে যায়। আপনারা 18 তো রাতর ভোটে এটা জিনফুরিয়া ইয়া ভোট দিছইন, আমরা নিজেরা সাক্ষী আছলাম। হ্যাঁ, পুলিশের অফিসারগুলা সিল মারিয়া বক্স ভরিয়া রাখছে, কিন্তু এই জিনিসগুলো মিডিয়াত উঠিয়া আওয়ার কথা আছিল, কিন্তু আইছে না, সাহস করার সুযোগ নেই, আপনার মিডিয়া বন্ধ করে থই দিব। তো এখন যেহেতু একটা সময় ফিরিয়ে আইছে, আপনারা যে ফেসিবাদ দূর হইছে, এই জায়গাতেই মুক্তি পাইতে হইলে আপনারা ওই রকম দিগন্ত কউক্কা, নয়া দিগন্ত কউক্কা, আমার দেশ কউক্কা, এনটিভি কউক্কা, এইরকম সেক্টরও আরও মিডিয়ার মানে কিতা করতে হইব, মিডিয়া তৈরি করতে হইব। শুধু তৈরি করা নায়, মিডিয়াত কাম করার মতো আপনার ডানপন্থী চেতনার মানুষ বা আদর্শের মানুষগুলারেও ইনপুট করতে হইব। আপনার আমি এরকমও হাউস জানি যে হাউসগুলা হইল গিয়া ডানপন্থী, কিন্তু এখানে সব বাম বা আওয়ামী ঘরানার মানুষ কাম করে? কারণ আপনার মানুষ নাই, আপনি মানুষ প্রডিউস করতে হইব ভাই। এই জায়গাত কাজ করতে হইলে, এই জায়গাত টিকে থাকতে হইলে এবং রাষ্ট্র কাঠামোর যদি বৃহৎ অংশে পরিবর্তন আনতে চাইন, তে আপনার মিডিয়া লাগবে। এই মিডিয়ার গুরুত্বটা যদি ডানপন্থী ব্যবসায়ীরা ভালো করে বুঝেন এবং সাপোর্ট দেন, খালি নামমাত্র করলাম আর চলিয়া ফিরিয়া খাও, সিলেটর একটা কথা আছে যে চলিয়া ফিরিয়া খাও, তো ভাই এই সাংবাদিকে সাংবাদিকতা করতো না, এই অপসাংবাদিকতা করবো, হলুদ জার্নালিজম করবো, টেকা খাইবো, চান্দা খাইবো, বদনাম হইব আপনার পত্রিকার। দুদিন পরে আপনার পত্রিকা হোক বা টেলিভিশন হোক, এটা একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি হইব। এটা এই জিনিসগুলো দরকার, এই জিনিসগুলারে মানে বুদ্ধিভিত্তিকভাবে এরারে মানে কিতা করতে হইব। আপনি একটা জিনিস দেখুন, বদিউল আলম মজুমদার একটা মানে চরম লেভেলের এলাকা, আমেরিকা গেছা বামপন্থী, ঠিক আছে, বেটায় ওই সাভারও একটা কিতা আছে, গণগ্রন্থাগার না কিতা, ওগু পরিচালনা করে, সুজনর পরিচালক, ঠিক আছে, বেটারে সবে হাইলাইটস করে, কিতা লাগি করে? কারণ হইল গিয়া তাদের মিডিয়া আছে দিকেই করে। তো আপনারা ডক্টর রবর মতো অনেক, ডক্টর রবতেই আরও ডাইনামিক শিক্ষিত হাই লেভেলের মানুষ আছেন, যারারে আপনি আমি চিনিয়েন না, কেনে চিনিয়েন না? মিডিয়া ফোকাস করেন না, এর লাগি চিনিয়েন না। কবি মতিউর রহমান মল্লিক, আমি মনে করি এই যে ইসলামী সংস্কৃতি চর্চা যেটা, বা এই জায়গা তাই অনেক বড় মাপের একজন কবি আল মাহমুদ যদি আমি চিন্তা করি, এগুলোর চর্চার জায়গাটা সীমাবদ্ধ হয়ে যায়। হ্যাঁ, ইন্টারনালি চলের অনেক কিছু, কিন্তু আপনার মিডিয়াত এটার ফোকাস হল না, যার কারণে আপনি আমি এই বিষয়টা জানলাম না। প্রচারেই প্রসার ভাই, মার্কেটিংয়ের একটা কথা আছে, প্রচারেই প্রসার। এখন এই প্রচার এবং প্রসারের জায়গা আপনি তো তৈরি করতে হইব, আপনার এটা নাই। এই জিনিসটা আপনি যদি চিন্তা করেন যে ব্যবসা করিয়া দিলাম বা একটা প্রতিষ্ঠান করিয়া দিলাম, এক বছর পরে এগু শেষ, নাই, খবর নাই, এগু খবর নাই। এবার এটার পরিকল্পনা সাজাইতে হইব, একটু বাস্তবতা বুঝতে হইব। আপনি আইলা ব্যবসায়ী মানুষ, আপনি মিডিয়ার কিছু বুঝেন না, আপনি আইয়া এমডি হয়ে গেলা, এটা হইতো না। 10তলা বিল্ডিং করতে হইলে আপনার ভিত্তিটা ওইরকম 10তলা দিয়া তুলতে হইব, দুইতলা দিয়ে আপনি 10তলার চিন্তা করা, তা তো হইতো না। আমি যদি কই বলে যে আঞ্চলিক পত্রিকাগুলা কেনে অনেক সংবাদকর্মীরা বেতন পাইন না, কারণ হইল গিয়া এই যে যারাও চালাইরা এরারে আমি সম্মান রাখিও কইরাম, তারার প্রচেষ্টাটারেও আমি সম্মান করি, কিন্তু এটারে তো কন্টিনিউ করতে হইলে আপনি একটা স্ট্রাকচার তৈরি করতে হইব, আপনার ওই রকম ম্যান পাওয়ার লাগবো যারা স্কিলফুল, হ্যাঁ, তো এগুলার তৈরি করতে হইব এবং মিডিয়াটা ফোকাস করার ও অর্থে দরকার আছে। এবং ভবিষ্যৎ বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ করতে চাইলে মিডিয়ার আইয়া জবাবদিহিতার দরকার আছে। আপনি যে দল করেন, এটা আপনি বিএনপি করেন, জামাত ইসলামী করেন, ছাত্র শিবির করেন, ছাত্রদল করেন, যুবদল করেন, ঠিক আছে, খেলাফত মজলিস করেন, খেলাফত আন্দোলন করেন, যে দলও করেন, আপনার মিডিয়াত ইয়া জবাবদিহি করার জায়গা তৈরি করতে হইব এবং মিডিয়ার সমালোচনা নেওয়ার মতো মন মানসিকতা থাকতে হইব। তখন যেয়ে গিয়ে আপনার একটা কাঠামো তৈরি হইব।
আপনার একটা জায়গাতে হইল গিয়া, যদি সব জায়গাতেই যদি একটা মিডিয়ার চর্চা থাকে, মিডিয়ার যদি ফ্রিডম থাকে, ফ্রিডম অফ স্পিচ যেটা থাকে, এটা থাকলে রাষ্ট্রটাও সুন্দর থাকবো। তো আমি আশা করবো যে এই বিষয়টা আসলে দরকার আছে আমরা প্রত্যেকটা শ্রেণীর, এবং আমরা যে রাষ্ট্র কাঠামোর স্বপ্ন দেখি, এটার সুন্দর আগামী বাংলাদেশের লাগি মিডিয়ার গুরুত্ব দিয়া ডানপন্থী যারা আছেন, আমি জানি না আমার এটা দেখে কয়জন ভাই কয়জনের কাছে যাইব, আমি এমন কিছু নাই, বাট আমি আমার ওপিনিয়নটা কইরাম। এটাও হয়তো দুইজনে বা তিনজনে দেবে, কেউ একজন হয়তো এখান থেকে একটা লাইনও শিখতে পারে, হয়তো এটা আরেকজনের কাছে যাইতে পারে। এই অর্থে আমি ভিডিওটা বানানি। আমার যে লাইফে যেসব চেঞ্জ হয়ে যাব, আমি যে বড় চিন্তক হয়ে গেছি, এটা না, আমি আমার এক্সপিরিয়েন্সটা কইরাম যে আপনারা যদি বেসিক অ্যানালাইসিস করেন, ভুল ত্রুটির জায়গা এখনও খুঁজাইয়া বাকার জায়গা আছে। 2001 থেকে 2006 পর্যন্ত যে সরকার আসলা, চার দলীয় জোট, কিন্তু কয়টা মিডিয়া তৈরি করে দিয়ে গেছলা? কিন্তু যদি মিডিয়াত ফোকাস দিতা, হ্যাঁ, খাও খাও রাও রাও না করতা, তাইলে এই 16 বছর বাংলার জনগণ কিন্তু এই স্বৈরাচারের কবলে থাকে না, এর আগেই মুক্তি পায়। তো আশা করবো এই বিষয়টা যারাও আছেন হাই লেভেলে চিন্তা করা, মিডিয়ার গুরুত্বটা বুঝবা, এবং ডানপন্থী ব্যবসায়ী যারাও আছেন তারাও চেষ্টা করবা নিজ নিজ উদ্যোগে একটা ছোট্ট করে হইলেও যেন এটা কন্ট্রিবিউট থাকে।